হুম, হালকা পাতলার মধ্যে আছে।
যাক, সুন্দর লাগলো, যেটু ভালো তো না?
ঠিক আছে, হ্যাঁ ও ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, আসছি, আনন্দ করো সব। তো চলো গাইস, সামনে গিয়ে দেখা হচ্ছে। এখানে অরুণ জেঠুর কাছে রিভিউ পেয়ে গেছি আমরা। তো রিভিউ নেওয়ার পরে সামনে যাবো, সামনের টিমের কাছে নিবো। তো চলো আগে গিয়ে দেখা হচ্ছে। চল রে, যাবি না নাকি? Hello guys, welcome back to my another vlog. আজকে আমরা যাচ্ছি পিকনিক স্পট ডাঙ্গিতে, নদীর ধারে, খুব সুন্দর পিকনিকের জায়গা। তো আজকে তো ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, আজকে এমনিতেই ভরে যাবে পুরো পিকনিকের গাড়িতে। তো চলো তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি। আর সবাই চেনো Dangi পিকনিক কোথায়, তাও একবার রিভিউ করে দিলাম। তো চলো পিকনিক স্পটে গিয়ে দেখা হচ্ছে। ভাই সেই লাগতেছে ভাই, মাইরি Dangi Dangi কি আমরা চলে আসলাম Dangi. সামনে পুরো forest পিকনিক স্পট, যেখানে সেখানে পিকনিকের গাড়ি, কিন্তু একটাও দেখতে পেলাম না এখনো। চলো সামনে গিয়ে দেখছি আছে কিনা। ওই তো ওই তো ওই তো সামনে দেখা যাচ্ছে, চই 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 চই। এ ভাই বালুতে সাইকেলই তো আগাচ্ছে না রে। সামনে সেই ডান্স হচ্ছে, চলো দেখাচ্ছি ওখানে ফুলটুসিদের নাচ। তো বন্ধুরা আজকে অত পিকনিকে লোকজন আসেনি, কারণ পিকনিকের ডেট আগে পার হয়ে গেছে অনেকটা। এটা তো মাসের শেষ, দুটো একটা যাওয়া আসছে, সামনে দুটো একটা পিকনিক হচ্ছে। তো এটা Dangi picnic spot forest, বিশাল বড় নদীর ধারে, খুব সুন্দর জায়গা পিকনিক করার জন্য। তোমরা সবাই চেনো জায়গাটাকে, তবু একবার দেখা দিচ্ছি। পিকনিকে পেছনে পিকনিক করছে, দেখে নাও।
কিরে কি নিচ্ছিস এগুলো? সেরা ভিউ আসছে, সেরা সেরা। আমরা এখন সামনে যাবো চারের ব্রিজে। এই যে সামনে ব্রিজ আছে, উপরে উঠতে লাগবে। এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে প্রচন্ড মানে অবস্থা খারাপ। চলে
খুব অবস্থা খারাপ আমাদের এখানে।
এক কাজ কর, এদিক দিয়ে উঠবি, এদিক দিয়ে চারের ব্রিজে যাবি। চলো সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে আরো অনেক কটা টিম আসছে পিকনিকের। জঙ্গলবাড়ি মঙ্গল। এই যা উঠলো না তো। আজকে বেশি টিম আসেনি পিকনিকের, মাসের শেষ তো। তো যে কটা আছে একটু দেখালাম, আর সামনে দুটো একটা আছে, এই কটা দেখাবো। দেখাই নিয়ে বাড়ির পথে রওনা হবো, তারপর চলো দেখা হচ্ছে সামনে গিয়ে।
বজরংবলী মেলা ওখানে যাবো বললাম। তোর হচ্ছে এই ও ওর মধ্যে উঠবি না, ওই যে হয়ে গেছে।
তার মধ্যে ওদিকে আর যাবো না, ও লোকগুলা ডিস্টার্ব হচ্ছে ওদিকে পিকনিকে, নাচতে নাচতে পারতেছে না। কি আর কমলা জেঠু একটা রিভিউ দিয়ে দাও।
খুশি যত নারী আইলা সবে সারি সারি।
জেঠু একটু রিভিউ দিয়ে দাও, একটু রিভিউ দাও, কেমন লাগছে এখানে এসে?
একদম ভালো, সুন্দর। তবে লোকেশনটা Dangi কি ফরেস্ট বলে এটা?
লোকেশনটা বলে দাও। Dangi নিচাডাঙ্গি ফরেস্ট, নিচাডাঙ্গি ফরেস্ট নদীর ধারে।
হ্যাঁ, ও নিচে Dangi ফরেস্ট। যাকে ছাব্বিশে জানুয়ারি মানুষ বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামে আজকে জাতীয় প্রজাতন্ত্র দিবস উদযাপনে ব্যস্ত মানুষ, যার জন্য ভিড়টা একটু কম হয়েছে।
হ্যাঁ আজকের ভিড় কম।
হ্যাঁ, গত দিনগুলোতে ব্যাপক ভিড় হয়েছে, আজকে তবু আমরা ভালো ভালো ফিল করছি। হুম, হালকা পাতলার মধ্যে আছে।
যাক সুন্দর লাগলো জেঠু, ভালো তো না?
ঠিক আছে, হ্যাঁ, ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসছি, আনন্দ করো সব। তো চলো গাইস, সামনে গিয়ে দেখা হচ্ছে। এখানে অরুণ জেঠুর কাছে রিভিউ পেয়ে গেছি আমরা। তো রিভিউ নেওয়ার পরে সামনে যাবো, সামনে টিমের কাছে নিবো। তো চলো আগে গিয়ে দেখা হচ্ছে। চল রে, যাবি না নাকি? তো আমাদের ব্লগ এখানে সমাপ্ত হলো। তো এখনও আসেনি, সব আসছে ধীরে ধীরে। তো আমাদের কি করবো আর এখানে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।